প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে পুঁটি মাছ, থাই পুঁটি মাছের পোনা।
কমাই
এই সমস্ত পুঁটি মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই যে কোনো পুকুরে মিশ্র চাষে বা একক চাষে এই সমস্ত পুঁটি মাছের পোনা চাষ করা যায়।
গরমে হ্যাঁ কই আসলা তুমি এখন?
চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা এই সমস্ত পুঁটি মাছ বা অন্যান্য কাপ জাতীয় মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি।
এই বছর লেগে গেছে না,
চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন।
সময় না তারা ধরে রাখবি একটু।
বুঝেন
প্রিয় খামারি বন্ধুরা, এই দেখেন হাতে করে দেখানো হচ্ছে খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা, দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি সাইজের
ধরে রাখলে তো মরা।
দুই হাতে দুই হাতে দুই হাতে দুই হাতে কত।
পুঁটি মাছের পোনা। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন।